আজকে রান্না করব শোল মাছ দিয়ে সজিনা ডাটা। সজিনাটি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি সবজি ধরে নিতে পারেন। যারা সজিনা খেতে পছন্দ করেন আজকের রেসিপিটি তাদের জন্য। আসসালামু আলাইকুম। নিয়ে নিয়েছি শোল মাছ, মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি। এই মাছটা আমাদের নিজেদের পুকুরের। আর লাগছে কিছু সজিনা, সজিনাটাও কিন্তু আমাদের নিজেদের গাছের। সজিনাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। আজকের রেসিপিটা একটু ভিন্নভাবে আপনাদের সাথে শেয়ার করব। দেখতে হলে না টেনে পুরো ভিডিওটি দেখবেন। রান্নার তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। ধুয়ে রাখা মাছগুলোকে দিয়ে স্বাদমতো লবণ দিয়ে একটু নেড়ে নিব। দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো। এরপর আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ।
ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন।
রসুন বাটা এক চা চামচ, পেঁয়াজ বাটা এক চা চামচ, জিরা বাটা এক চা চামচ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিছুটা পানি দিয়ে দিব। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার সব কিছু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বড় সাইজের দুইটা আলু। দিয়ে অপেক্ষা করব ঝোলের পানি বলক আসার জন্য। ভালো করে বলক চলে আসলে ধুয়ে রাখা সজিনাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে রান্না করব যতক্ষণ না আলু আর সজিনা ডাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। রান্নাটা পুরোপুরি শেষ হতে আমাদের সময় লেগেছিল প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের শোল মাছ আর সজিনা ডাঁটাটা কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে। ঝোলটা কিন্তু আমরা বেশি ঘনও রাখিনি, আবার পাতলাও রাখিনি, দেখেই হয়তোবা বুঝতে পারছেন। আমি চুলা থেকে নামিয়ে একটি বাটিতে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের বাঙালি খাবার শোল মাছ দিয়ে সজিনা ডাঁটা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।